সত্যি যাবি?
আমি যাব মা,
কিন্তু সে তো অনেক দূরের পথ, তুই যেতে পারবি?
আমি যাব।
যাবি? ঠিক আছে শোন, তোকে অত দূর যেতে হবে না। মা, কৃষ্ণ আমাদের আত্মীয়, সে আমাদের পরম বন্ধু। আগে বলনি কেন? আমি তার কাছে যেতাম। তুই যাবি খোকা? আমি যাব, তুমি যদি বলো তাহলে যাব।
আহা,
মাধুর মা চিন্তা করলো, ছেলের যখন মতি হয়েছে ভগবানের দিকে যাওয়ার, আমি একে পাঠাবো।
হ্যাঁ,
পাঁচ বছরের ধ্রুব ভগবানকে লাভ করেছিল, পাঁচ বছরের প্রহ্লাদ সেও ভগবানকে লাভ করেছিল।
হরিব,
আমি মা হয়ে যদি আজকে ছেলেকে না যেতে দেই, এ আর কোনোদিন ভগবানকে পাবে না, মন নিয়ে যাবে না। তাহলে যখন মন চাইবে যেতে, তখন ভগবানের দিকে যাওয়া উচিত, তাকে বাধা দেওয়া উচিত নয়। খোকা, তুই সত্যি যাবি?
আমি যাব মা,
কিন্তু সে তো অনেক দূরের পথ, তুই যেতে পারবি?
আমি যাব।
যাবি? ঠিক আছে শোন, তোকে অত দূর যেতে হবে না, সামনে চলে যা। সামনে? হ্যাঁ, যেই কৃষ্ণ সেই জগন্নাথ, এই কাছাকাছি তিন দিনের পথ, তুই যদি যাস ওই জগন্নাথের কাছে, যে কৃষ্ণ সেই জগন্নাথ, সেই আমাদের আত্মীয়, তুই তার কাছে চলে যা। ঠিক আছে মা, আমি যাব। এই বলে করলো কি, প্রভাতে উঠে মাকে প্রণাম করছে, মা মা আমি আসি। জননী জন্মভূমিশ্চ
জননী জন্মভূমি
স্বর্গাদপি গরীয়সী, স্বর্গাদপি গরীয়সী।
জননী জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী।
মাকে প্রণাম করলেন। পিতা মাতাকে সম্মুখে প্রণাম করতে হয়, তাই তো নাকি? পিতা মাতা শ্রী গুরুদেবকে সম্মুখে প্রণাম করবেন।
স্বয়ংপূর্ণ ব্রহ্ম ভগবান গৌর হরি কৃষ্ণচন্দ্র যদি মন্দির হয়, সম্মুখে রেখে প্রণাম করবেন। কোন দেব দেবী যদি হয়, লক্ষ্মী, সরস্বতী, কালী, মনসা ইত্যাদি যদি কোনো দেবী হয়, ডান দিকে রেখে প্রণাম করবেন। কি গো মায়েরা, বুঝতে পারছেন তো নাকি? কোন যদি দেব দেবীর মন্দির হয়, দেবী মানে দেবতাদের মন্দির হয়, শিব,
ভাই ও ভাই, ওই।
বিশ্বকর্মা ইত্যাদি যদি কোনো দেবতাদের মন্দির হয়, সেখানে আপনি বাঁ দিকে রেখে প্রণাম করবেন। তবে প্রণাম করা আপনার সার্থক হবে, দেব দেবীর কৃপা পাবেন। কি গো বাবা, বোঝা গেল? আজকে দেখুন সম্মুখে মাকে রেখে প্রণাম করছেন, প্রণাম করে বলছে আমি আসি মা। এবার এক পা, দুই পা, তিন পা তুলেছে, পেছনে মাধু ডাক দিয়েছে। ও মায়েরা, মা ডাক দিল সন্তানের যাত্রাকালে। এই যে ডাক দিল পেছনে, ভালো না মন্দ? পেছনে মা ডাক দিয়েছে, ভালো না মন্দ? ঘুমোচ্ছে নাকি কেউ?
রাধে রাধে।
একেবারে শান্ত পরিবেশ হয়ে গেছে কেন আপনাদের মন? মানে আমি বলছি বুঝতে পারছেন না? মা মা পেছনে ডাকছে, মাধু যাচ্ছে, মাধু যাচ্ছে, পেছনে মা ডাক দিয়েছে, ভালো না মন্দ? আমরা কি বলি মাকে, তোমার কাণ্ডজ্ঞান নাই, এতক্ষণ ছিলাম বলতে পারলে না, আমি একটা শুভ কাজে যাচ্ছি, পেছনে ডাক দিয়ে দিলে। মাকে আমরা কত না কত বকি। এখানে শাস্ত্রকার কি বলছে দেখুন, খালি হতে ভর্তি ভালো,
ভর্তি ভালো যদি ভরতে যায়,
যদি ভরতে যা আরে আগুন চেয়ে কিছু ভালো, যদি একবারে ডাকে তোমার মা,
আগুন যে পিছে ডাকে একবার ডাকে।
মা পেছনে ডাক দিল। মাধু চিন্তা করলো, মা ডাক দিল কেন? মা মা কিছু বলবে? বলো মা। শোন খোকা, তুই তুই সত্যি যাচ্ছিস?
আমি যাব।
বলছি সত্যি যাচ্ছি মা। তবে শোন, তুই আমার কথা মন দিয়ে শোন, তুই ত্রিসত্য কর। কেন মা? তুই কর, বল সত্য সত্য সত্য। বলছে সত্য সত্য সত্য। শোন খোকা, তুই যতদিন না তোর ওই বন্ধু, তোর আত্মীয় ওই জগন্নাথের সঙ্গে দেখা হয়, ততদিন যেন তোর পাপ বদন আমাকে না দেখা। মা, মা কি বলছো মা? তাই হবে মা, যতদিন না আমার ওই বন্ধু জগন্নাথের সঙ্গে দেখা হয়, আমার ওই আত্মীয় হয়, আমি ততদিন তোমাকে পাপ বদন দেখাবো না। আচ্ছা মা ছেলেকে এমন ত্রিসত্য করলো কেন? না আমরা ভগবানকে ষোলো আনা মন দিতে পারি না। ভগবানকে ষোলো আনা মন দেই, ভগবানকে ষোলো আনা দেই না। কেন না? ষোলো আনা মন নিয়ে কি করি? মন নিয়ে থাকি, ভগবানকে দেব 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 বলতে বলতে আমার যৌবন এসে যায়। আর যৌবন কালে কি করি? না না বলুন, তাড়াতাড়ি বলুন, যৌবন কালে কি করি? বিবাহ করতে যাই, তাই না? এবার বিবাহের স্থলে বসি, বিবাহের স্থলে বসি, বিবাহের স্থলে যে বসি, এবার কি হয়? বিবাহ যখন হয়ে যায়, বিবাহ আজ থেকে আমারটা তোমার, তোমারটা আমার, যেটা দিয়ে দি। তাহলে বিবাহ হলো, বাড়িতে তাকে নিয়ে এলাম, তিনি আমার কে? আমার কে? না না বলুন। শিক্ষিতরা যারা তারা বলে স্ত্রী, আর জ্ঞানী বর্গ।